কিনা? এই তাহির হুজুর চলে গেছে, আইয়া পড়ছে বাংলার চলচ্চিত্রের কাবিলা। কাবিলা আইয়া এই কবিতাটা কিভাবে আবৃত্তি করে, আইয়া কইতাছে,
আরে সুবহানাল্লাহ, ওই দেখা যায় তাল গাছ, ও গমগু গাছ, ওইখানে বাস করে কিনা কানাবো। এ বল তুই খাও কি বুড়ি মাছ গাপুর গুপুর করিয়া আলা বালা সোফা দিয়ে ল্যাংটা করিয়া গেলাম গেলে।
তো কাবিলা চলে গেছে। এইবার আমার হাঁটার স্টাইল দেখে বলবেন এই ভদ্রলোক কোন ভদ্রলোক। এই কবিতাটা আবৃত্তি করার জন্য আইছে, এইভাবে হাইটা আসতেছে দেখেন। গজরা মোহাব্বত ওয়ালা উর্মিতে দাইচুক জালা হাই মেরি হাই রে। কি সোহে কি সমস্যা, চোখ তুমি দিলি কে? আমি মানবো, আমার চোখ তুমি মারি হয়েছে। তো এই হিজলায় এই কবিতাটা কিভাবে আবৃত্তি করে দেখেন। আই কইতে হ্যালো, I ভাই কি বন্ধ কর, দেখ কিভাবে ফেল ফেল করে হাসে। তুই তো পায়জামা নষ্ট করে ফেলাবি মামা, প্লিজ তোর ফার্মেসি বন্ধ কর, তোর প্যারাসিটামল না সব ভিতরে ঢুকো মামা প্লিজ। হ্যাঁ এই আপা কেমন আছিস গো? বান্ধবী কি খবর? আল্লাহ দেখ বান্ধবীর প্যারাসিটামল সব বের হয়েছে। আল্লাহ বান্ধবীর জন্য একটু তালি মারো প্লিজ। এই হিজলাই হ্যালো, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁও, ওইখানেতে বাস করে চা কি ফকির চা। এ বক তুই খাস কি, পুঁটি মাছ পাস কি, একটা যদি পাস তাহলে কি ঝাঁকি দিয়ে খাস? তো যাই হোক ওই হিজলা চলে গেছে। দেখেন একটা লিফটের ভিতরে উঠছি, ওটার পর দুইটা সুন্দরী সুন্দরী মেয়ে ঢুকছে, একটা ডাইন সাইডে একটা বাম সাইডে একটা, ঢুকেই কয় ও আল্লাহ কি করুম আল্লাহ। তো আমি মাঝখানে দাঁড়াই আছি, ডাইন সাইডের মেয়ে কি করছে, একটা পারফিউম বাই করে শরীরে মারতেছে। তো ডাইন সাইডের মেয়ে মারছে, বাম সাইডের মেয়ে হারামজাদি তোর কাছে পারফিউম আছে আমার কাছে কি নাই, দেখ পারফিউম কিভাবে মারতে হয়। উনি একটা ব্যাগের থেকে পারফিউম বাই করে পার থেকে দেওয়া শুরু করছে এইভাবে, একটি ভিতরে পারফিউমের গোষ্ঠী শেষ। তো ডাইন সাইডের মেয়ে কইতেছে কয় আমার দাম চার হাজার টাকা, বাম সাইডের মেয়ে কয় আমার দাম পাঁচ হাজার টাকা। তো আমি মাঝখানে খারাপ পিছন দিয়ে একটু বাতাস ছেড়ে দিছি। দুই মেয়ে নাক ধরে কয় ব্যাপার কি, এই পারফিউমটা কার, এই পারফিউমটা কার? আমি কই আপা এই পারফিউমটা আমার। আপনি এই পারফিউমের দাম কত? আমি কই আট টাকা কেজি। কয় মানে? আমি কই সকালবেলা মূলো দিয়ে ভাত খেয়েছি, এই পারফিউমটা ছেড়ে দিছি। তো প্লিজ এত সুন্দর পরিবেশের ভিতরে মূলার পারফিউমগুলো ছাড়বেন না। তো এইবার আমার সেই বিখ্যাত গান পোলামুই বরিশাইলা। আব্বা আসেন, আপনি আসেন, আপনি আসেন, মোবাইল তুই আসেন, আবি না তুই আয়, তুই আয়, এই তো না না ও হালা পোলা তো বুঝিয়ে খাট আস কার, তুই আয় আব্বা, আমি না, আমি না, ও তুই আয়, আমি না, উই উইটা এই যে আল্লাহ বাঘের বাচ্চাই পড়ছে। আমার দুইটা নায়িকার দরকার, নায়িকা না হইলে আমি নাচতারি না, বা আমার লাগে একটু নাচতেই বললাম।
বরিশালে কথা বললাম কই নাই, এখন পর্যন্ত গোডাউন কিন্তু ছাড়ি নাই। গোডাউন ছাড়লে আমরা এখানে লেডার ফাটর খাইবেন, দেখবেন মজা আর মজা একসেন। তো যাই হোক, আমার লাগে নাচতে দুইটা প্লেয়ার খারাইছে, দুইটা নায়িকা, এক লাগে একটু পরিচয় হলো কার কি নাম। আব্বা আমার নাম কি?
সামির।
মোহাম্মদ কি নাই? মোহাম্মদ কি বেশি খাইয়ে লইছেন বলো?
মোহাম্মদ সামির।
হ্যাঁ, মোহাম্মদ সামির। তো আব্বা কি বিয়ে শাদী করছেন?
না।
আমার আব্বাই করছে?
না।
ঠিক আছে, হ্যাঁ বলো বলো, ঠিক আছে, একদম পুরো ফুল ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আমি কি লেডিস না মহিলা? দেখ আমি ছেলে। রাইট, খুব সুন্দর কথা বলছে। এইবার এইবার আরেকজন নায়িকা, আমার নাম কি?
মোহাম্মদ আরিফ।
মোহাম্মদ আরিফ। বিয়ে শাদী করছেন?
না।
আমার আব্বাই করছে?
জি।
হ্যাঁ, ওর জন্য জোরে একটা তালি দেন, জোরে একটা তালি দেন। আচ্ছা thank you. আমি কি লেডিস না পায়জামা?
ছেলে।
ও ছেলে, না ঠিক আছে, ছেলে কি মিশে কথা কয়নি? ও মা কি না সত্যি কথা কইছে ভাই, ছোট অজাগর সাপের বাচ্চা আছে ওখানে। এবার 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 নাচ হবে কিন্তু আমার সাথে, হ্যাঁ গানটা, হ্যাঁ বাবা একটু একটু হালকা পাতলা থোড়া সা প্যার হুয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম। সবাই ভালো তো? ওরে বেড়া ভালো, তুই গান শুরু কর গান। ওরে বুড়া কাকু সেইতে গেছে গান গাইতে কয়, এই বাড়ি জামাই মুই মোরে জারি দেয়। ওরে পোলা মুই বরিশাইলা মোর হেসেন না, কল্লা দরিয়া পাছার দিমু মোরে সাতাইস না। ওরে পোলা মুই বরিশাইলা মোরে সেন না, কল্লা দরিয়া পাছার দিমু মোরে সাতাইস না। আস্তে এই চাচা, আমি লোকগিরা একটু ঠিক করে বসেন। ভাই রে ভাই, মোর বউ মুন্নি বেগম তার বদনাম হইয়াছে, শিলার ভাই আক্কেল আলীর প্রেমে পইরাছে। ওরে শ্বশুরে মোর টিঙ্কু মিয়া আরে খালি বিড়ি খায়, শাশুড়ি যান বইয়া বইয়া খালি পান চাবায়। কি চাবায়? পান চাবায়, পান পান। ওরে তোলা মুই বরিশাইলা মোর হেসেন না, কল্লা দরিয়া পাছার দিমু মোরে সাতাইস না। ওরে পোলা মুই বরিশাইলা মোরে সেন না, কল্লা দরিয়া পাছার দিমু মোরে সাতাইস না।
আস্তে এ মামু, এই আমের মুখটা একটু বন্ধ করেন, মোহে মশা ঢুকবে। ভাই রে ভাই, শালি মোর সাম্মাক ছাড়লো, ওরে শালাই উলালা, জেডাইছে আমার কোকা কলা বাহেরা মাশাল্লাহ। ওরে নানা নানির চাপা বাজি এ চলে হাঙ্গা দিন, নানাই কয় মগো বাড়ির কুত্তায় পারে ডিম। কি পারে? ওরে বাড়া ডিম পারে, ডিম ডিম। ওরে পোলা মুহি বরিশাইলা মোর হেসেন না, কল্লা দরিয়া পাসার দিমু মোরে সাতাইশ না। ওরে পোলা মুহি বরিশাইলা মোরে হেসেন না, কল্লা দরিয়া পাসার দিমু মোরে সাতাইশ না। আস্তে দেখেন চাচি মা, সেমরি ভাবটা লয় কি? ভাই রে ভাই, শ্বশুর বাড়ির চোদ্দ গোষ্ঠী তারা এক হইয়াছে, তাদের মনে আজগো নাকি রঙে লাইগাছে। ওরে খালু জানে বডি ঘাট তার ক্যারেক্টার ডিলা, এই কথা হইনা শ্বশুর হইছে বিলা। কি হইছে? ওরে বেটা বিলা হইছে বিলা। পোলা মুহি বরিশাইলা মোর হেসেন না, কল্লা দরিয়া পাসার দিমু মোরে সাতাইশ না। ওরে পোলা মুহি বরিশাইলা মোর হেসেন না, কল্লা দরিয়া পাসার দিমু মোরে সাতাইশ না। আস্তে ডরাইয়েন ভাই রে ভাই, শাশুড়ি মন না শূন্য বুড়ি আবার পাইছে ঢোলে বাড়ি, তারে কি রাখতে পারি? ওরে বলার কিছু নাই। শ্বশুর আইছে লাডি লইয়া কোন দিকে পলাই। শ্বশুর কি লই আইছে? ওরে বেটা লাডি লই আইছে, লাডি। আরে মাফ কইরা দেন শ্বশুর আব্বা গান গামু না, খবর পাইছি মোর শাশুড়ির স্বভাব ভালো না। ওরে মাফ কইরা দেন শ্বশুর আব্বা গান গামু না, খবর পাইছি মোর শাশুড়ির স্বভাব ভালো না। মোরে মাফ করে দেন আব্বা।